নমস্কার, তন্তু ভবনের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো মার্চ মাস চলছে, তো ডিসকাউন্ট তো সব শাড়ির উপরেই যাচ্ছে, প্রচুর ধামাকাদার অফার তো চলছেই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর নতুন নতুন আইটেম আপনাদের সামনে আমরা নিয়ে আসছি। আজকে যে আইটেমটা দেখাবো সেটাও একদম ইউনিক আইটেম হবে, কাতান সিল্কের উপরে হবে, রেট কিন্তু হবে একদম সেলের মতোই ধামাকাদার। আর আমরা যেটা এখন দেখাচ্ছি এগুলো অ্যাকচুয়াল ডিসকাউন্টে যাচ্ছে, অনেক দামি শাড়ি কিন্তু ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। তো এটাকে আমরা দিচ্ছি বৈশাখী অফার, ঠিক আছে? এই হিসাবে আমরা দিচ্ছি যাতে পয়লা বৈশাখে নিজেকে আপনারা সুন্দর করে সাজাতে পারেন, সেই পারপাস কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে দেখানো। আর এছাড়া তো কম রেঞ্জের বিভিন্ন আইটেম তো আমাদের দেওয়াই হয়েছে, আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে কেনাকাটা করবেন এবং দেখে বিভিন্ন আইটেম পছন্দ করে নিয়ে যাবেন। শুরু করা যাক আজকের কালেকশন। দেখুন কাতান সিল্ক, আমি একটা শাড়ি আপনাদের খুলে দেখিয়ে দেবো, বাদবাকি শাড়িগুলো কালার দেবো। আপনারা অপশান রেখে অবশ্যই বুক করবেন, যাতে আপনাদের কেনাকাটা করতে কিন্তু সুবিধা হয় এবং আমরাও সবাইকে দিতে পারি। এর আগের প্রচুর ভিডিও আপনাদের দিয়েছি, রেসপন্স খুব ভালো। ক্লোজ নিয়ে চলে এসো, আঁচলের পোর্শনটা একটু দেখিয়ে দাও, আঁচলের কাজটা কত সুন্দর। এই হচ্ছে সেটা আঁচলের পোর্শন, অপূর্ব ডিজাইন করা, পাতা মোটিভ করা রয়েছে। এখানেও একটা পাতা মোটিভ করা রয়েছে, দুটো দিকে দুটো বক্স করে পাতা মোটিভ দেয়া রয়েছে, আর তার সঙ্গে কিন্তু পুরো আঁচলটাই এইভাবে জাল ওয়ার্ক করে দেয়া রয়েছে। আর এই থাকবে শাড়িটার কিন্তু বডি পোর্শন। দেখি বডিটা কিরকম কাজ হবে, ফুল বডি এরকম ছোট্ট ছোট্ট একটা মোটিভ দেয়া থাকবে, অল ওভার বডিতে এরকম কাজ করা থাকবে। এর আমাদের কাছে কিন্তু 8টা থেকে 10টা কালার অ্যাভেলেবেল। আমি সব কালারগুলো চেষ্টা করব দেখানোর আপনাদের। আর এই পাচ্ছেন শাড়িটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু খুব অপূর্ব, হাতায় বর্ডার দেওয়া থাকবে এবং কিন্তু বডিতে এরকম ছোট্ট ছোট্ট একটা বুটি করে দেওয়া আছে, যেটা পুরো শাড়িতে যে ডিজাইনটা দেওয়া রয়েছে সেই ম্যাচিংয়েই কিন্তু আপনারা ব্লাউজ পিসটা পাবেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসের হাতার বর্ডার, এই হচ্ছে হাতার বর্ডারটা। কাপড়টা খুব সুন্দর, এর মধ্যে ডুয়েল টোন সিঙ্গেল টোন দুটো টোনেই আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখাবো পরের কালারগুলো। এটা খুব সুন্দর জাম কালার, এই হচ্ছে আঁচলের পোর্শন পুরো শাড়িটার, আর এই হচ্ছে আপনার বডি পোর্শন। বডিতে এরকমই কাজ করা থাকবে। শাড়িগুলোর দাম আপনাদের আমি জানিয়ে দেবো, আর কোন নাম্বারে বুকিং করতে হবে সেটাও বলে দেবো। এই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলস আর বুকিং নাম্বার। যারা যারা শাড়িগুলো বুক করতে চাইছেন অবশ্যই কিন্তু এই স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, নাম্বারটাও সেভ করে রাখতে পারেন। এখানে সমস্ত তথ্য পেয়ে যাবেন, আর ভিডিওর মধ্যে দাম বলে দেওয়া থাকবে, যাতে আপনাদের বুক করতে কোনো রকম অসুবিধা না হয়। চলে যাবো পরের কালারে। ডুয়েল টোন মেহেন্দি কালার, জানি না ক্যামেরায় আপনারা কতটা বুঝতে পারছেন, কালারটা ডুয়েল টোন, অসম্ভব সুন্দর, একদম ইউনিক কালার। এমনিতেই তো প্রচণ্ড গরম, তো বিয়েবাড়ি অকেশন তো থাকবেই, বিভিন্ন অকেশন তো রয়েছেই আমাদের, তো সেই অকেশনে পরে যাওয়ার মতো হালকা শাড়ি খুব ডিমান্ড থাকে। তো সেই পারপাস এগুলো আনা, যে একদম যাতে হালকা শাড়ি ওয়েটলেস হয়, একটা শাড়ি পরবো অথচ সেটা খুব একটা ভারী হবে না, দেখতেও সুন্দর লাগবে। সেই কনসেপ্টগুলো মাথায় রেখে এই ধরনের জিনিসগুলো করা। একদম মেহেন্দির সঙ্গে ক্রস কালারে বানানো ডুয়েল টোন রয়েছে। এই হচ্ছে আঁচলের পোর্শন, একটা তো আপনাদের খুলে আমি দেখিয়ে দিয়েছি, ঠিক সেম টু সেম প্রত্যেকটা শাড়ি যাবে। আর এটা থাকবে কিন্তু বডি পোর্শন, ফুল বডি এরকম কাজ করা থাকবে। অপূর্ব কালারটা, আপনার সামনে আসলে হয়তো আরো ভালো বুঝতে পারবেন। এটা থাকবে ফ্রন্ট পোর্শন, আঁচলে কিন্তু টার্সেল করে দেওয়া রয়েছে। প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকবে। চলে যাবো পরের কালারে। অপূর্ব ব্ল্যাক কালার, এটা থাকবে পাড়ের পোর্শন, ছোট্ট ছোট্ট বুটি। এই হচ্ছে আঁচলটা। কালারগুলো আপনারা দেখে নিন, অপশান রেখে বুকিং করুন। আর এত অফার চলছে এখন, এত রিজনেবল রেটের শাড়িগুলো হচ্ছে, অবশ্যই কিন্তু আপনারা আসবেন। প্রচুর আইটেম দেওয়া হয়েছে, জাস্ট একটা ঝলক দেখানো হচ্ছে আপনাদের। এছাড়াও কিন্তু প্রচুর আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে। চলে যাবো পরের কালারে। ওয়াও, জাস্ট দারুণ, ক্রস টোনে বানানো আছে, পিঙ্কের সঙ্গে অরেঞ্জ দিয়ে ক্রস টোনে বানানো আছে। কালারখানা দেখেন, একটু বিয়ে বাড়ি, জন্মদিন পার্টি, যে কোনো অকেশনে আপনারা কিন্তু একদম ইজিলি যেতে পারবেন। এই হচ্ছে আঁচলের পোর্শন, জাস্ট অপূর্ব। এভাবে কিন্তু আঁচলে টার্সেল করে দেওয়া থাকবে, খুব ভালো লাগে দেখতে। আর এই হচ্ছে ব্লাউজ পিস, যেটা আপনাদের দেখিয়েছি আমি আগেও। ব্লাউজ পিসে খুব সুন্দর করে কাজ করে দেওয়া রয়েছে। এই শাড়িগুলোর দাম আমাদের কাছে মোটামুটি ধরে নেন আপনারা 1000 থেকে 1100 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর দেখতে, রিজনেবল রেট হবে। চলে আসবো পরবর্তীকালে জাম। একটা প্রথমে ডুয়েল টোনে জাম দেখিয়েছিলাম, এটা সিঙ্গেল টোনে জাম, জাম বা ওয়াইন কালার বলতে পারেন আপনারা অবশ্যই এটাকে। অপূর্ব প্রত্যেকটা কালার ভীষণ, যে কোনো বয়সে যে কেউ পরতে পারবেন। আরও কিছু কালার অ্যাভেলেবেল হয়, বাট আমরা হয়তো লিমিটেশন কালারই দেখাবো আপনাদের। ভিডিও লেন্থ অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো খুব বেশি দেরি করব না। আর এটা পাচ্ছেন আপনারা কিন্তু ব্লাউজ পিসের পোর্শন, এই হচ্ছে আঁচলের পোর্শন। আগেই বলেছি আঁচলে টার্সেল দেওয়া থাকবে, প্রত্যেকটা শাড়ির সঙ্গে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসে কাজ করে দেওয়া থাকবে কিন্তু পুরো শাড়িতে। এই হচ্ছে কিন্তু শাড়ির বডি পোর্শন। দেখুন কালারটা জাস্ট অপূর্ব। চলে যাবো পরবর্তী কালারে। ক্রস টোনে তুতের সঙ্গে বানানো আছে নীল। এই হচ্ছে শাড়ির কিন্তু ব্লাউজ পিসটা, আর এটা থাকবে কিন্তু আঁচলের পোর্শন। এই হচ্ছে আমাদের বুকিং নাম্বার, অবশ্যই দেখিয়ে দিতে বলবো। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই বুকিং নাম্বারে স্ক্রিনশট নিয়ে বুক করবেন। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে municipality market, Ranaghat, Nadia station থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথে। যারা যারা প্রতিষ্ঠানে আসতে চাইছেন অবশ্যই আসবেন। দেখা হচ্ছে আরও কিছু পরবর্তী ভিডিওতে ধামাকাদার অফার নিয়ে।